আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, দুঃখ এবং ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আজকে উত্তরায় মাইলস্টোন কলেজে যে বিমান দুর্ঘটনা হয়েছে, তাতে আমাদের দেশের নাগরিকদের ছোট ছোট বাচ্চারা এবং লোক সকল তারা বিপদগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। সর্বশেষ সংবাদ অনুযায়ী এখন পর্যন্ত প্রায় একশত পঞ্চাশ জনের বেশি আহত হয়েছে এবং বিশ জন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মুহূর্তে আমাদের যে করণীয় সেটা হচ্ছে তাদের পাশে দাঁড়ানো। যারা এই ক্ষতির সম্মুখীন হয়েছেন তাদের জন্য বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, আমি মানুষকে মাল সম্পদ এবং তার পরিবার পরিজনকে ক্ষতির মধ্যে ঠেলে দিয়ে আমি তাদেরকে পরীক্ষা করে থাকি। নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত যারা ধৈর্য ধারণকারী তাদের জন্য আল্লাহ তাআলার সুসংবাদ রয়েছেন। এজন্য আপনারা হতাশ হবেন না। এবং আমাদের দেশীয় যে মুসলমান ভাই ব্রাদার আমরা আছি এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে তাদের পাশে দাঁড়ানো উচিত এবং তাদের প্রয়োজনগুলোকে সহজ করে আমাদের দেওয়া উচিত। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলমানের উপরে অপর মুসলমানের ছয়টি হকের কথা বলেছেন। তার মধ্যে যদি কেউ বিপদে পড়ে তবে তাকে দেখতে যাওয়া, অর্থাৎ তাকে সহায়তা করা, কেউ যদি ইন্তেকাল করে তবে তার জানাজায় উপস্থিত হওয়ার কথা বলেছেন। সুতরাং আমরা সকলেই স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর জন্য এবং আমার মুসলমান ভাইদের, আমাদের দেশের নাগরিকদের উপকারার্থে তাদের প্রতি সহানুভূতি দেখিয়ে আমরা তাদের পাশে সর্বাত্মকভাবে দাঁড়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং পাশাপাশি এটাও বলতে চাই, কেহ উৎসুকতাবশত হাসপাতালে গিয়ে ভিড় জমাবেন না, এতে করে সকল পেশেন্টদের কষ্ট হতে পারে, কষ্ট বাড়িয়ে দিতে পারে। এজন্য যারা শুধুমাত্র দুনিয়াবি স্বার্থে তাদের সাথে দেখা করতে চাচ্ছেন, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সেখানে গিয়ে ভিড় জমাবেন না, তাদেরকে কষ্ট দিবেন না। যদি আপনি সাহায্য করেন, শুধুমাত্রই আল্লাহ তাআলার জন্য সাহায্য করবেন। আরেকটি বিষয়, আগামীকাল সারা দেশব্যাপী জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। হয়তো জাতীয় পতাকা অর্ধনমিত রাখবে কিংবা দাঁড়িয়ে নীরবতা পালন করবে, এর মধ্যে কোনো কল্যাণ নেই। এর চেয়ে আপনি ইসালে সওয়াবের মাধ্যমে তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য দোয়া পৌঁছাবেন। আর একজন মুসলমান হিসাবে এটাই আমাদের কর্তব্য। ছোট্ট ছোট্ট বাচ্চাদের ইন্তেকালে আমরা খুবই মর্মাহত, খুবই বেদনা বেদনাতুর। আল্লাহ তাআলা ওদেরকে জান্নাতের ফুল হিসাবে কবুল করুক এবং যারা ইন্তেকাল করেছে সকলের গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দেখ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।